আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাত নয়টায় ভাষণ দিবেন। সেই ভাষণকে কেন্দ্র করে কিছু পাকিস্তানের জারজ, একাত্তরের পরাজিত শক্তি, আল শামস আল বদরদের দোসর, যারা একাত্তরের একাত্তরকে কখনো মেনে নিতে পারেনি, সে সেই জঙ্গিরা, সেই হিজবুতিরা, সে জামাত শিবির আজকে নাকি ঘোষণা দিয়েছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যা আক্রমণ করবে এবং তাদেরকে কিছু উস্কে দিচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশকে কিছু জঙ্গি মদতদাতা, পাকিস্তানের আইএস আইএসের এজেন্ট তাদেরকে উস্কে দিচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে আজকে থাকবে না। আমি আজকে ঘোষণা ঘোষণা দিতে চাই, আমি আজকে বলতে চাই, আমাদের যারা কোনো বীর আজকে আমাদেরকে ধানমন্ডিতে যারা যাবে, একটাও যেন ধানমন্ডি থেকে ফিরে আসতে না পারে। ধানমন্ডিতে যারা যাবে, বত্রিশ নম্বরে যারা আক্রমণ করতে যাবে, একটাও যেন ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যেন কেউ ফিরে না আসতে পারে। ওইখানে তার প্রতিবাদ করতে হবে, ওইখানে তার জবাব দিতে হবে, এমন জবাব, উচিত জবাব দিতে হবে যেন তার চোদ্দ গোষ্ঠী ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে যেন আর যেন কথা বলার কেউ সাহস না পায়। আর আরেকটি বিষয় হচ্ছে যে যারা যারা এই ধানমন্ডিতে আক্রমণ করার জন্য যারা উস্কে দিচ্ছে, তাদের বাড়িঘর, তাদের বাড়ি, তাদের ঘর কেউ যদি গুড়িয়ে দিতে পারেন তাহলে তাকে পুরস্কৃত করা হবে। তার বাড়িঘর তাকে আজকে গুড়িয়ে দিতে হবে। যেই চোদনা বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ করার জন্য উস্কে দিচ্ছে, সে আইএসআই এর এজেন্টদের বাড়িঘর সব গুড়িয়ে দিতে হবে। বত্রিশ নম্বরে যারা আক্রমণ করবে তাদের বাড়িঘর গুড়িয়ে দিতে হবে। তাদের হাত, যে হাত ভেঙে দেওয়ার জন্য চাবে সেই হাত ভেঙে দিতে হবে। আজকে আপনাদেরকে বলবো সকলকে, যদি কেউ এই ধরনের কোনো দুঃসাহস দেখায়, যারা আদেশ দিয়েছে তাদের বাড়িঘর ভেঙে দিবেন, তাদেরকে আমি পুরস্কৃত করব, তাদেরকে তাদের হাত ভেঙে দিবেন। এটা আজকে এই কাজটি যে করবেন তাকে পুরস্কৃত করব। প্রতিরোধ করে তুলুন। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আমাদেরকে গলা চিপে ধরা হয়েছে। আমাদের এখন আর বসে থাকার সময় নেই, এখনই গর্জে উঠুন। যে এই ধানমন্ডি বত্রিশ নম্বর হাত দিবে, যে হাতে যে হাতে হাত দিবে সে হাত ভেঙে দিতে হবে, সে হাত গুড়িয়ে দিতে হবে। হুঁশিয়ারি করে দিচ্ছি যে যারা আইএসের এজেন্টদের উস্কানিতে যারা আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে যাবেন, সেই হাত কিন্তু থাকবে না। সে হাত ভেঙে দেওয়া হবে, সে হাত গুড়িয়ে দেওয়া হবে, সে হাত মচকে দেওয়া হবে। ইনশাল্লাহ আজকে প্রতিরোধ গড়ে তুলব। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।